আর এই মুহূর্তে দাঁড়িয়ে তিনটে নিউজ রুম লাইভে আরো একটা বড় খবর ব্রেক করতে হচ্ছে। কাঁথিতে দলেরই পুরপ্রধানের বিরুদ্ধে অনাস্থা আনলো তৃণমূল। আজকে দুপুর 12টায় প্রেস কর্নারে আমরা এই বিষয়টাই আলোচনা করছিলাম যে তৃণমূল এবার কিছু একটা বড় করতে চলেছে সুবল মান্নাকে নিয়ে, কারণ আমরা দেখছিলাম তাকে ইস্তফা দিতে বলার পরেও কিন্তু তিনি পুরসভায় যাচ্ছেন। আর সেখানে দাঁড়িয়ে রাজ্য ও জেলা সভাপতির সম্মতিতে সুবল মান্নার বিরুদ্ধে 16 জন তৃণমূল কাউন্সিলর অনাস্থা আনেন, তা জমা করা হলো কাঁথি পুরসভায়। সুবলকে চেয়ারম্যানের পদ থেকে ইস্তফার নির্দেশ দেওয়ার পর আজ তিনি আসেন কাঁথি পুরসভায়। তার বিরুদ্ধে আনা অনাস্থা নিয়ে আইনি পথে হাঁটতে পারেন সুবল মান্না, এমনটাও জানা যাচ্ছে। শিশির অধিকারীকে প্রণাম গুরুদেব সম্বোধনের পরেই কিন্তু কাঁথির পুরপ্রধানকে পদত্যাগের নির্দেশ দেয় তৃণমূল, কিন্তু তিনি অর্থাৎ সুবল মান্না তিনি কিন্তু যাচ্ছিলেন কাঁথি পুরসভায়, আর তারপরেই অনাস্থা প্রস্তাব।
তো আগে ওই অধিকারী পরিবারের সঙ্গে তো যুক্ত ছিল, অনেক দিন ধরে কাজকর্ম করেছে, তাই অধিকারী পরিবারের মদত পাচ্ছে, অথবা বিজেপির সঙ্গে তার এখনও যোগাযোগ আছে। এবং আমি যা শুনেছি যে ও কয়েকদিন আগে বিজেপির কাউন্সিলরদের সাথে কথাবার্তা বলছে, এবং এটাতে আমার মনে হয় যে যার হাত থাকুক আর যাই থাকুক, যে যত বড় নেতাই তাকে সমর্থন করুক না কেন, হাইকমান্ড বলে দেওয়ার পরেও সে যখন পদত্যাগ করছে না, ওকে দল থেকে এক্ষুনি বহিষ্কার করে দেওয়া উচিত।
কোনো চ্যালেঞ্জ হচ্ছিল না, আমার সাথে সুবোধেরও কথা হয়েছে, ও খবরটা ঠিক মতন পায়নি।
যে কারণটাকে আপাত গ্রাহ্য হিসাবে দেখানো হচ্ছে যে শিশিরবাবুকে প্রণাম করেছেন সুতরাং তাকে ছুঁড়ে ফেলো, এ তো পদ নিয়ে একদল হায়েনার মাংস নিয়ে লোফালুফির মতন অবস্থা, যে চেয়ারম্যান পদটা নিয়ে কে বসবো আমরা, এই অবস্থাটাই চলছে যে একদল হায়না যেন ক্ষুধার্ত এর মতো দিকে তাকিয়ে আছে চেয়ারটার দিকে।
এ বিষয়ে কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে কনিষ্ক সরাসরি রয়েছে। কনিষ্ক, এখন সুবল মান্নার কি রিয়াকশন, মানে তিনি এখন কি বলছেন এই অনাস্থা প্রস্তাবের পর?
পৌরসভার 17 জন তৃণমূল কাউন্সিলরের মধ্যে 16 জনের সম্মতিক্রমে অনাস্থা প্রস্তাবের যে চিঠি তা কিন্তু কাঁথি পৌরসভার যে ডেসপাচ সেকশন, সেই ডেসপাচ সেকশনে ইতিমধ্যেই জমা করা হয়েছে। যদিও পৌরপ্রধান Subal Manna তিনি কিন্তু তার তিনতলার যে চেম্বার অর্থাৎ চেয়ারম্যানের যে রুম, সেই চেয়ারম্যানের রুমে তিনি কিন্তু রয়েছেন, পৌর পরিষেবা দিচ্ছেন।
মানে এখনো তিনি আছেন কনিষ্ক?
যদিও সুবল মান্না তিনি এখনও কিন্তু একই কথা বলছেন। গত 8 দিন একদম, তিনি তার তিনতলা চেম্বারেই রয়েছেন এই মুহূর্তে। কাঁথি পৌরসভার যিনি চেয়ারম্যান Subal Manna, তিনি কিন্তু পৌরসভার পরিষেবা দেওয়ার জন্যই কাঁথি পৌরসভাতে রয়েছেন।
আচ্ছা,
গত 8 দিন আগে যে কথাটা বলেছিলেন, এখনও কিন্তু Subal Manna একই কথা বলছেন যে দলের পক্ষ থেকে তিনি কোনো বার্তা পাননি বা অর্থাৎ লেটার, চিঠি কোনো পাননি, যে কারণে তিনি এই বিষয়ে আর কোনো বিস্তর কিছু বলবেন না। দলের অভ্যন্তরীণ বিষয়, অর্থাৎ বিগত কয়েকদিনে সুবলবাবু যেমনটা স্টেট ব্যাটে খেলছিলেন, যে নেতৃত্বদেরকে বা কাউন্সিলরদেরকে বা বিরোধীদেরকে আঘাত দিচ্ছিলেন, আজকে কিন্তু সুবলবাবুর সুর অনেকটাই নরম। তিনি বলছেন দল যেটা সিদ্ধান্ত নেবে, কিন্তু দল লিখিতভাবে তেমন এখনও পর্যন্ত গত 8 দিন আগে রাজ্য সভাপতি সুব্রত বক্সি যে নির্দেশ দিয়েছিলেন বলে আমরা সূত্র মারফত জানতে পেরেছিলাম, সেই মতো কিন্তু জেলা সভাপতি সাংবাদিক বৈঠক করেছেন এবং বিস্তর এই বিষয় নিয়ে বলা হয়েছে, বারবার কলকাতাও ডেকে পাঠানো হয়েছে বলে এমনটাই খবর।
একদম, আমরা দেখেছি এর জল অনেক দূর গড়িয়েছে এবং তারপরেই অবশেষে অনাস্থা প্রস্তাব আসার পর মানে তিনি এখনো ডিউটি করে যাচ্ছেন, তার কাজ তিনি করে চলেছেন, সেটাই একটা ইন্টারেস্টিং বিষয় দেখলাম।
কিন্তু সুবলবাবু কিন্তু একটাই পয়েন্টে রয়েছেন।
নজর থাকবো কনিষ্ক।